আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোয়ানা এন্টারপ্রাইজে স্ট্যান্ড মিক্সারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন মরণ ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ধ্রুব ভাই আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার যেই নতুন বিটার মেশিনগুলো ওইগুলো দেখতে চলে আসলাম।
ভাই হ্যাঁ ভাই, এই যে এগুলা বিটার হইলো দুইটা কোয়ালিটি হয়, একটা হইলো 10 লিটার আর একটা হইলো 7 লিটার।
জি জি, এবং দুইটা কিন্তু কমার্শিয়াল।
যে কমার্শিয়াল, আপনি কমার্শিয়াল ইউজ করতে পারেন, যদি চান না বাসা বাড়ি, সেক্ষেত্রে আপনি কিছু করতে চান সেটাও করতে পারবেন অনায়াসে, ঠিক আছে।
জি জি
আর এটা কমার্শিয়াল ইউজ করতে পারবেন, কমার্শিয়ালের জন্যই যারা চাচ্ছেন যে ড্র করবার জন্য তারা বলবো এগুলো নিয়ে ড্র করতে পারবেন। বা বাসা বাড়ি চাচ্ছেন যে আমার মেহমান অনেক মানুষ, তাদের জন্য বলবো এরকম একটা ড্র মেকার নিয়ে আপনি করতে পারবেন।
জি,
খুব দ্রুত আপনি রুটি বানাতে পারবেন, যা করতে চান, কেক বিস্কিট যা করতে চান এভরিথিং এটা মিক্সচার দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে।
এবং আটা ময়দার খামি যেটা, ওইটাও কিন্তু করতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, আটা ময়দা খামি মেনই তো আটা ময়দা খামির এগুলা করতে পারবেন, ঠিক আছে।
জি জি,
কোয়ালিটি থাকবে আর সম্পূর্ণ থাকবে এগুলো এসএস ভাই, ঠিক আছে।
এসএস এর
এসএস এটা থাকবে, রেড কালারটা দেখতেছেন, এটা 7 লিটার থাকবে, ঠিক আছে ভাই, এটা 7 লিটার থাকবে।
7 লিটার। জি
এই যে এটা সম্পূর্ণ এসএস 304 এসএস এর, ঠিক আছে। এটার সাথে তিনটা মডেল পাবেন, তিনটা অ্যাক্সেসরি পাবেন। অ্যাক্সেসরি হলে এই যে একটা, ঠিক আছে, এটা পাবেন আপনি খামির করার জন্য। তারপরে এটা ফর্মিং যদি করতে চান সেক্ষেত্রে কেকের যদি ফর্মিং করতে চান, ডিমের যদি ফর্মিং করতে চান সেক্ষেত্রে এটা দিয়ে আপনি ডিমের ফর্মিং করতে পারবেন।
জি,
তারপরে এটা দিয়ে আপনার ড্র যদি ভারী কিছু করতে চান সেক্ষেত্রে এটা করতে পারবেন। আর এটা হলো ইজি প্রসেস, আপনি করতেছেন সেক্ষেত্রে আপনার ধরেন এই যে করতেছেন, করা শেষ, আপনি দেখা যায় পানি লাগলো বা চিনি লাগলো, যাই লাগলো আপনি এখান থেকে ঢেলে দিতে পারবেন, খুলতে হচ্ছে না।
মানে এটা খুলতে হচ্ছে না। জি
খুবই কোয়ালিটিফুল। আমি দেখাচ্ছি আপনাদের একটু চালু করে বিষয়টা।
জি, ভিউয়ার্স এটা কিন্তু আপনার লালটা যেটা, এটা 7 লিটার, আর যেটা কালো এটা হচ্ছে আপনার 10 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা 10 লিটার ভাই,
জি, 10 লিটার হচ্ছে 2200 ওয়াট, আর যেটা আপনার 7 লিটার এটা হচ্ছে আপনার 2000 ওয়াট।
2200 ওয়াট, রাইট, 2000 ওয়াট। হ্যাঁ ভাই,
বক্সের গায়ে কিন্তু সবকিছু ডিটেলস লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে 2000 ওয়াট, 2200 ওয়াট, যেই নিতে চান 10 লিটার আর হইলো আপনার 7 লিটার রেড কালারটা।
জি, তবে মেশিনটা কিভাবে চলে এটা যদি একটু দেখা দেন।
হ্যাঁ, এটা দেখাচ্ছি। এই যে দেখেন আমি লাইনটা দিছি, লাইনটা দেওয়ার পর এদিকে বললাম এই যে নীল কালার বাতি জ্বলতেছে, ঠিক আছে।
জি,
সেক্ষেত্রে আপনি কিভাবে চালাতে পারবেন, এই যে দেখেন, এই যে এটা হলো পালস সিস্টেম। যদি করতে চান পালস, সেক্ষেত্রে আপনি একে, এই যে একে, এই যে তিনে, এই যে চারে, পাঁচে, এই যে ছয়, 6 পর্যন্ত স্পিড ভাই, ঠিক আছে।
6 স্পিড। জি
6 পর্যন্ত স্পিড আপনি চালাতে পারেন, দোনোটাই চালাতে পারবেন, ঠিক আছে। আপনি দেখেন কত স্পিড, এই যে দেখেন ঘুরতেছে কিভাবে। সেক্ষেত্রে আপনি আটা ময়দা যদি পানি কম বেশি হয় সেক্ষেত্রে এখান থেকে ঢেলে দিতে পারবেন, ঠিক আছে। ইজি টু আপনি করতে পারেন সব কাজ, ঠিক আছে ভাই। আর এটাও আমি একটু চালায় দেখাই, 12 লিটারটা, এই 10 লিটারটা সরি, হ্যাঁ সেম প্রসেসই থাকবে।
জি ভিউয়ার্স, 10 লিটারটাও কিন্তু সেম প্রসেসই। জি,
আপনি এই যে এটা আপনি লক করতে পারবেন, এই যে নিচে দিবেন খুলে যাবে, লেগে যাবে।
ছেড়ে দিলে আবার লেগে যাবে।
আবার নিচে যদি দেন, উপরে দিবেন, খুলে যাবে, ঠিক আছে?
জি
সম্পূর্ণ ইজিলি সিস্টেম, যে কোনো মানুষই চালাতে পারবে। এই যে দেখেন এটা লাইট দেওয়া, এখানে কোনো নীল লাইট জ্বলতেছে, এই যে দেখেন এর একটার মধ্যে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন একে একে চলতেছে 2200 ওয়াটেরটা, ঠিক আছে? 10 লিটারটা, এটা হলো 2-এ, এটা হলো 3-এ, 4-এ, 5-এ, 6-এ। দেখেন ভাই অনেক স্পিড ভাই।
ওরে ভাই অনেক স্পিড তো।
আপনি খামি যদি করতে চান, কমার্শিয়াল ইউজ করতে যারা চাচ্ছেন বিজনেস করতে, তারা আপনারা বিজনেস করতে পারবেন এটা নিয়ে খুবই সুন্দরভাবে এবং লাভবান হবে, ঠিক আছে?
জি
এটা গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে, ঠিক আছে ভাই?
জি, গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর দিচ্ছেন ভাই?
আর এটার গ্যারান্টি থাকবে 1 বছরের মোটরের কয়েলের গ্যারান্টি, ঠিক আছে?
জি
কোনো সমস্যা হলে কোম্পানি 1 বছরের মধ্যে কয়েলের সমস্যা হলে ঠিক করে দিবে মোটরের, ঠিক আছে?
জি
আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
জি
আর এটা অ্যাক্সেসরিতে থাকবে যে খামির করার জন্য, ফোমিং এর জন্য একটা দেওয়া আছে ভিতরে, আর এটাও থাকবে আপনার লিকুইড জাতীয় যদি করতে চান সেক্ষেত্রে আপনি সব করতে পারবেন, ঠিক আছে?
জি
দোনোটার মধ্যে 3টা করে প্রসেস থাকবে এবং 1 বছর বলেই তো দিলাম গ্যারান্টি ওয়ারেন্টি, একদম ধামাকা একটা ডিসকাউন্ট চলবে এই ডিসেম্বর মাসে, ঠিক আছে ভাই?
জি, কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই এগুলা প্রাইস ছিল আপনার 17,000 18,000 প্রাইস ছিল, ঠিক আছে? সেই প্রাইস রাখবো না। এই যে এটা 10 লিটারটা দেখতেছেন, এটা প্রাইস ছিল 16,500 টাকা, সেটা রাখবো না। একবার ধামাকা ডিসকাউন্ট ডিসেম্বর মাসে মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা এই 10 লিটারটা পাবেন।
12,500 টাকা দিয়ে দিচ্ছেন। জি
কমার্শিয়াল যদি একটা মিক্সচার মেশিন কিনতে যান তারপর আপনার নর্মালি 22 থেকে 23,000 টাকা লাগবে, কিন্তু সোয়ানা এন্টারপ্রাইজ দিচ্ছে মাত্র 12,500 টাকা, ঠিক আছে?
জি জি
আর এই যে রেড কালার, ঠিক আছে, মা বোনদের একবার বেস্ট টু বেস্ট কালার, মানে গোলাপ কালারটা আছে না, গোলাপ কালারটা এটা, ঠিক আছে? এটা একবার পাবেন ধামাকা ডিসকাউন্ট, এটা প্রাইস ছিল 14,500 টাকা ভাই, ঠিক আছে?
জি,
এই ডিসেম্বর মাসে ডিসকাউন্ট চলতেছে মাত্র 11,500 টাকা ভাই, 11,500 টাকা।
11,500 টাকা,
যেখান থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন।
ডেলিভারি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
জি, আর এবার যদি একটু প্রসেসটা শেয়ার করতেন, ডেলিভারি প্রসেসটা।
আচ্ছা, প্রসেসটা, ডেলিভারি প্রসেসটা হলো আপনার ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন।
জি
এবং আমার শপে যদি আসতে চান, এই যে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে ভাই? ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আর আমার শপে যদি আসতে চান, Dhaka new market, Biswas Builders city complex, দোতলায়, মাঝখানে ঢুকে দেখবেন হাতের বাম সাইডে একটা গলি আছে, গলির মধ্যে 61 নাম্বার শপটা হলো সোয়ানা এন্টারপ্রাইজ।
জি, আর কেউ দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
ধন্যবাদ মরণ ভাই, আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।